Hello everyone, good morning. আজ সকালটা এইভাবে ইন্ট্রো দিয়ে শুরু করলাম। ফার্স্ট টাইম এভাবে ইন্ট্রো দিচ্ছি, প্রতিদিন তো ভয়েস ওভারে বলি, আজকে প্রথম। এখন ওই 7:30 মতো হয়তো বাজলো। সকালবেলার কাজকর্ম বলতে ঘর মোছা, বাসন ধুয়ে রান্নাঘরটা মোছা পর্যন্ত হলো। ছেলে এখন ওঠেনি, উঠুক দেখি। ব্রাশও করা হয়নি, ব্রাশটাও করতে হবে। ছেলে যতক্ষণ না ওঠে ততক্ষণ মনে হয় কোনো কাজ নেই, আর ছেলে উঠে গেলে মনে হয় কাজের কোনো শেষ নেই, এত চঞ্চল। যাই হোক, এবার ব্রাশ করব। ব্রাশটা করে নিচে চা করতে যেতে হবে, চাটা করব। এই ব্যাগটায় কি আছে বলো তো? এই ব্যাগটায় না, ওই ব্যাগটায় যত ধরনের প্যাকেট, নীল, হলুদ, সাদা, যা প্যাকেট হয় সব প্যাকেট ভরা আছে, কাগজ ভরা আছে। কিছু ফেলি না, কখন কোনটা কাজে লাগে তার নাই ঠিক। একটা প্যাকেটের যখন জন্য তখন ঘুরে ঘুরে বেড়াতে হয়, ওই জন্য কিছু কিছু প্যাকেট এখানে না ফেলে রেখে দিই। এটা আমার ডাস্টবিন, এগুলো ঝোলানো থাকে।
চলো, ক্যামেরার সামনে প্রচুর বক বক করলাম খ্যাপার মতো। এইভাবে তো শুরু করি না, আজকে প্রথম করলাম। এবার যেভাবে আমি করি সেভাবে বলি। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তাহলে সকালের বাসি কাজ প্রায় শেষের দিকে, প্রায় হয়ে গিয়েছে। ব্রাশ ট্রাশও করলাম, এবার মুখ টুক মুছে জল টল খেয়ে ছেলেকে ডাকলাম, ছেলেকে তুললাম, ছেলেকে খাইয়ে পড়তে বসিয়ে এখন 8:30 থেকে 9টা মতো বাজলো। নিচে চলে গেলাম ছেলের ভাত বসাতে। সেদ্ধ সেদ্ধ ভাত বসাবো, স্কুল যাবে খেয়ে। আলু সিদ্ধ দিলাম, দুটো পটল দিলাম, না একটা পটল দিয়েছিলাম, আর দুটো ভাত মানে চাল দিলাম। আর একদিকে বসিয়ে দিলাম ওর টিফিনের জন্য ম্যাগি। দেখো আমি কাজ করছি আর উনি চলে এসেছেন। সকালে জলখাবারে মানে জলখাবার মানে চায়ের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর টিফিন রেডি করব ভাতে সিটি পড়ার জন্য। আমি কুকারেই দিই ভাত বেশিরভাগ, হাঁড়িতে দিই না, ওই কটা চাল তো কুকারেই ভাতটা ওদের সকালবেলাকার হয়। দিয়ে ছেলে টিফিন ফিফিন হয়ে গেল, তারপর আবার একটু বসিয়ে দিলাম ডিম। একবারে দুপুরের মতো সব দুপুরে ডিমের ঝোল করবো এসে, ওই কারণে সব ডিমগুলো একসাথে সেদ্ধ দিয়ে দিলাম। বাবু এসে যাবে যখন স্কুল যাবে তখন খেয়ে যাবে। আর বাকিগুলো দুপুরে রান্না হবে। তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছিলাম, আর আমিও রেডি হয়ে নিয়েছিলাম। ওর ব্যাগ গোছাচ্ছিলাম, স্কুলের ব্যাগ, বই, জলের বোতল, টিফিন এগুলো ভরে দিচ্ছিলাম, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তারপর আজ একটা স্পেশাল জায়গায় গিয়েছিলাম। স্পেশাল জায়গা হচ্ছে আমার ছোটোবেলাকার স্কুল। মানে এই স্কুলটাতে যে কত স্মৃতি জড়িয়ে আছে কি বলবো। আমার একা নয়, ওর বাবার, আমাদের এই বাড়িরও অনেক, সবারই প্রায়, আমার ওই বাড়িরও, মানে আমার মায়ের বাড়ি, শ্বশুরবাড়ি দুই তরফেরই প্রত্যেকজনই ওই স্কুলে পড়েছে। আমার ছেলে অন্য স্কুলে পড়ে, আমার জায়ের ছেলে ওই স্কুলে পড়ে। তো একটা প্রয়োজন ছিল তাই গিয়েছিলাম। তো স্কুলে সবার সাথে, অনেকের সাথে দেখা হলো, পুরনো অনেকের সাথে কথা হলো। চিনতে হয়তো পারেনি, কারণ ম্যামগুলোর বয়স হয়েছে তো, অনেক দিন আগেকার কথা। কিন্তু পাশে একজন মাসি ছিল, সে পরিচয় দিল, তখন মিস বুঝতে পারলো, হ্যাঁ হ্যাঁ দিল, অনেক কথা হলো। তারপর যাই হোক, কত স্মৃতি জড়িয়ে আছে স্কুলগুলোতে, মানে এক একটা স্বর্ণ যুগ কেটে গেছে। এই সব স্কুল পেরিয়েছি, মানে এক একটা স্বর্ণ যুগ ছিল আমাদের, কত মজা হয়েছে কি বলবো। এখনকার ছেলেপিলে তো স্কুলের প্রতি কোনো টানই নেই, আর স্কুল মানে সেই লাইফ ওরা হয়তো কখনো পাবে না আমরা যেটা কাটিয়েছি। এখনকার ছেলেপিলে ফোন, এটা সেটা এইসব নিয়েই ব্যস্ত, আমাদের সময় তো সেসব ছিল না। যাই হোক,
দেখো এত কথা বললাম, কথায় কথায় আমার রান্নাই শেষ হয়ে গেল। আজকে হয়েছিল ভেন্ডি ভাজা হয়েছিল, ডাল হয়েছিল আর ডিমের ঝোল হয়েছিল। কথায় কথায় সমস্ত রান্না আমার শেষ, এবার আবার যেতে হবে।
হ্যালো এভরিওয়ান, এখন রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে ওই 1:25 কি 1:30 মতো বাজলো। ছেলেকে আনতে যেতে হবে, আর দেরি করা যাবে না। সব কাজকর্ম সেরে রান্না বান্না, ধোয়া মাজা সমস্ত কিছু হয়ে গেল। স্নান টান করে রেডি হয়ে এবার বেরোচ্ছি। বাইরে যা রোদ, বাপরে বাপ, বেরোতেই ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে। ছেলেটা আমার বসে থাকবে না, একটু লেট হয়ে যাবে তখন আর ও কান্না করবে। বেরোতেই হবে, আর লেট করা যাবে না। ঠিক আছে, আবার পরে দেখা হবে, বাই বাই।
এই যে আমার স্কুল থেকে বাড়ি ফেরার রাস্তা, এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরি। তো চলো টাটা, ভিডিওটা আজকের মতো এটুকুই। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Bye bye.